Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে সোমবার, ঠিক আছে? তোমাদের দাদাভাই ছুটি, মেয়ের কাজ আছে, সেই কারণে উঠে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, চা বসিয়েছি, চা খাবো। ওই যে তোমাদের দাদাভাই মুখ ধুচ্ছে, দুজনে মিলে এখন চা খাবো। প্রজাপতি বিস্কুট নিয়ে এসেছি, ঠিক আছে? আর রান্না করতে নিয়েছি ভোলা মাছ, পোয়া ভোলা, পোয়া ভোলা মাছের ঝাল বানাবো। আর পালং শাক আছে, দেখি পালং শাক করবো। আর যদি হ্যাঁ না এখনো হয়নি, না না একটা সেদিন একটা দিয়ে দিলাম না। তো হচ্ছে কি পোয়া ভোলা মাছের ঝাল করব আর পালং শাক করবো, ঠিক আছে? এই হচ্ছে রান্না বান্না। আর আজ সারাদিন হয়তো কথা বলতে পারবো না, কারণ হচ্ছে আমাদের পাশে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে চোঙ লাগিয়েছে দুখানা তিনখানা। এবার সারাদিন তো ওই চোঙ বাজবে, কথা কিছুই শোনা যাবে না, ওই ভয়েস দিয়ে তারপরে রেকর্ডিং করে তারপরে দিতে হবে, ঠিক আছে? তো এখন আমাদের এখানে পরপরে অনুষ্ঠান হবে, আবার অষ্টম প্রহর আছে, অষ্টম প্রহর আছে তিন দিন ধরে হবে, সেটা হচ্ছে কদিন পর। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো চ যাই হোক বন্ধুরা, চলো, কিছু তো আর করার নেই, অনুষ্ঠান হলে পাড়ার মধ্যে থাকলে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই আমাদের চলতে হবে। তো চলো এবার গিয়ে চাটা খাই, খেয়ে রান্নাটা বসে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো তিনটে আছে, সেটা ভাজলে হয়ে যাবে। বন্ধুরা যাচ্ছি দোকানে, আলু শেষ হয়ে গেছে, আর পালং শাক করব, একটু বড়ি আনবো। ওই বৌদির দোকানের বড়িটা খুব ভালো, ঠিক আছে? তো চলো একটু বড়ি নিয়ে আসি, আর আলু দিয়ে আজকে জমিয়ে পালং শাকটা রান্না করব, বুঝেছো? তো বন্ধুরা এই যে মাছের ঝোল কমপ্লিট, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, ঠিক আছে? সকালবেলায় আর বেশি ঝামেলায় যায়নি। আর এখানে দেখো এই যে পালং শাক কেটে রেখে দিয়েছি, কুমড়ো আজকে কুমড়ো পেয়েছি, বেগুন পেয়েছি, সব কিছু দিয়ে। আর এই যে বড়ি নিয়ে এসছে, দেখো বড়ি সচরাচর আমরা খাই না, শুধু এই পালং শাকের জন্য এনেছি, নাইলে একটু বেশি এনে রাখতাম, ঠিক আছে? তো চলো মেয়েকে এবার টিফিনটা গুছিয়ে দিই, দিয়ে তারপরে পালং শাকটা বসাবো। দেখি তোমাদের দাদাভাই আবার কি নিয়ে আসে, বলছে মুরগির মাংস নিয়ে আসবে, ঠিক আছে? মেয়েকে টিফিন গুছিয়ে দিলাম, আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম। বাড়িতে রয়েছে, বুঝতেই তো পারছো, খিদে পেয়ে গেছে। চলো দিয়ে দিই, মেয়েকেও টিফিন দিয়ে দেবো, খেয়ে স্কুলে যাবে। এ নাও, ধরো ধরো ধরো, হাত হাত বাড়াও। মেয়ের জন্য টিফিন বেড়ে নিয়েছে, খেয়ে স্কুলে যাবে। আবার তো সরস্বতী পুজো আছে, তার স্কুলে গোছ গাছ আছে, সের জন্য রেডি করে দিলাম।
এটা মেয়ের, আমারটা আমি পরে খাবো, রান্না হবে তারপর। ঘ্যাট, ঠিক আছে, মাছের ঝোল তো সকালবেলায় উঠে গেল, এটা দিয়ে দুপুরবেলায় হবে। আর মাংস হবে, মাংস নিয়ে এসেছি এক কেজি মতন, ঠিক আছে। পুঁই শাকটা হয়ে গেছে। আর এই যে দেখো মুরগির মাংস নিয়ে এসেছি এক কিলো মতন। এটা এখন সুন্দর করে ধোবো, ধুয়ে টুয়ে কষা কষা করে এটাকে রান্না করবো, ঠিক আছে। তো দুপুরের মেনু হচ্ছে কষা মাংস আর পালং শাকের তরকারি। তো ঠিক আছে, চলো এটা আমি এবার ধুয়ে টুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা পালং শাকটা নামিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে দেখো মাংসর মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে আর একসাথে মেখে বসালাম না, ঠিক আছে। সমস্ত কিছু মানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে টমেটো, পেঁয়াজ, আদা রসুন সমস্ত কিছু দিয়ে একসাথে দেখো কষিয়ে নিচ্ছি। এই যে আর দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে জানো না। আর সত্যি আজকে মাংসটা খেতেও ভালো হয়েছিল, দেখতে ভালো হলে না বলে না খারাপ হলেও মনে হয় ভালো হয়। চলো একটু ঢাকনাটা তুলে দেখি কেমন হয়েছে, ঠিক আছে। তো এই দেখো সুন্দর হয়েছে, আর জল বেরিয়েছে গো, প্রচুর জল বেরিয়েছে আজকে মাংস থেকে, কেন কি জানি। যাই হোক চলো মশলা টশলা দিয়ে সমস্ত কিছু তো দিয়েই দিয়েছি দেখেছো। সুন্দর করে এবার কষিয়ে নিই, জলটা না টানা পর্যন্ত একটু জল দেওয়া যাবে না, ভালো করে জলটা টানুক, তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ফাইনালি বন্ধুরা এই যে দেখো মাংস কমপ্লিট হয়ে গেছে, আর ফুটছে দেখো কি সুন্দর টকবক টকবক করে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। চলো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, ঠিক আছে। নামিয়ে নিয়ে এবার যে কাজকর্মগুলো আছে সেগুলো আর কি করবো। আর হচ্ছে যে মাইক চলছে তো কোনো কথাই বলতে পারছি না, কারণ এত জোরে মাইক চলছে, ঠিক আছে। তো চলো যাদের বাড়ি অনুষ্ঠান আছে তাদের, তারাও যখন জল ভরতে যাচ্ছে সেগুলোও কিছু মানে আমি তুলে রেখে দিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। না বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মাংসটা বসিয়ে। তো মাংস আমার হয়ে গেছে, নামিয়ে টামিয়ে তো রেখে আসলাম। এখানে দেখো কাচতে বসে পড়েছি। আর এই যে গ্যাসের জামা কাপড় তো তোমাদের দাদাভাইয়ের জানো প্রত্যেক দিনই কাচতে হয়। আর এই যে দেখো কি পরিমাণে নোংরা হয়েছে, আমার ব্রাশ দিয়ে ডলে ডলে তুলতে হচ্ছে, হাত দিয়ে ঘষলে ওঠে না, একটু ব্রাশ দিয়ে ডললে বেশ সুন্দর উঠে যায়। সেটাই আর কি করছি দেখো। যাই হোক বেলাও চলে গেছে, জানি না শুকাবে কিনা, পাঁচিলেতেই মাথায় দিয়ে আসতে হবে। তো বন্ধুরা কাঁচা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এই যে পাঁচিলে জামা কাপড় নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে কেউ ফোন ধরার নেই, বড় মেয়ে তো কাজে চলে গেছে আর ছোটো মেয়ে স্কুলে গেছে, তোমাদের দাদাভাই তো ধরবেই না। যাই হোক এখানে চলে এসেছি একটা ইটের কাছে ফোনটা রেখে দেখো নিজে নিজে ভিডিও করছি, কি করবো অন্যদিন একটু মেয়ে ধরে দেয়। যাই হোক এখানে একটু রোদ্দুর পড়েছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো আজকে চিপিনি, সেইভাবেই নিয়ে এসেছি। যাই হোক আজকে শুকাবে না, তবু এখানে দিয়ে যাই, যতটা জল ঝরে ঝরবে, আগামীকাল আবার মেলে দেবো। আর কি করবো, এই করতে হবে, অবেলা হয়ে গেছে না, রান্না করতে করতে দেরি হয়ে গেল, কি করবো। তোমাদের দাদাভাই যেদিন বাইরে থাকে সেদিন একটু দেরি হয়ে যায়, কেননা দেখো দেখলেই তো সকালবেলায় ভোলা মাছ করলাম, পালং শাক রান্না করলাম, আবার এই মাংসের জোগাড় করতে টাইম লাগে না বলো, একা হাতে তো রান্না করতে হয়, যদি কেউ গুছিয়ে দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, সেরকম তো আর না, নিজেকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়, সেই কারণে একটু দেরি হয়ে গেল।
তো এখানে দেখো বন্ধুরা, এক কারি বাসন নিয়ে বসেছি। রান্না তো সেই সকাল থেকে করছি, যত দূর বাসন আছে ঝুড়ি চামচ থেকে একটা বাটি অবধি ঘরে নেই, সমস্ত যা যা ছিল বের করে নিয়ে এসেছি, এক গামলা বাসন। চলো ঝটপট করে মেজে নিই। আর পাশে তোমাদের দাদা একটু গাড়িটা ঠিক করছে, গাড়িটা একটু প্রবলেম করছিল, ঠিক আছে। চলো এক গাদা বাসন কখন ধোয়া হবে জানি না। তো বন্ধুরা এখন বাজে দুটো, আর একটু চোঙটা বন্ধ করেছে, এত জোরে আওয়াজ হচ্ছে কিছু বলতে পারছি না। যাই হোক, বন্ধ করার পর তার মধ্যে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, রান্না বান্না করে। তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে, বলছে খিদে পেয়েছে একটু তাড়াতাড়ি করো, সেই কারণে একটু আজকে অনেক কাজ মানে অফ ক্যামেরায় করতে হয়েছে। সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে এখন দেবো ঠাকুর দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর আমিও খাবো, খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ঠাকুর বাসনটা ধুয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো পুজো টুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে মুরগির মাংস আছে, আর এই হচ্ছে বড়ি দিয়ে কুমড়ো দিয়ে হচ্ছে ঘ্যাট হচ্ছে পালং শাকের, একটা কাঁচা লঙ্কা, ঠিক আছে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, তারপর আমার ভাতটা বাড়বো। খাওয়া দাওয়ার পর আর শুইনি, খাওয়া দাওয়া করে যে বাইরে বেরিয়েছি লালু বাচ্চাগুলোকে খাবার দিতে, তখন এই দিদিরা জল ভরতে যাচ্ছিলো। তখন আমাকে বললো কি একটু চল, প্রত্যেক দিন তো খাওয়া দাওয়া করে ঘুম আসে, আজকে আমাদের সাথে চল। আমি বলছি চলো, হুম, আমার তো কোনো অসুবিধা নেই, আমার ঠাকুর পুজো টুজো মানে ভীষণই ভালো লাগে, যে যেখানে ডাকে আমি চলে যাই, আমার কোনো ব্যাপার না। আর সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই সবাই মিলে এখানে এসেছি দেখো। আর যেটা নিয়ম ধরো বিয়ে কোনো অনুষ্ঠান হলে আগে তো নিয়ম হচ্ছে গঙ্গা পুজো করতে হয়, সেটাই করতে এরা চলে এসছে। তো পুকুরে নেমেছে, নেমে এবার এদের যত নিয়ম কারণ সেগুলো করছে, ঘটিতে জল ভরবে যা যা আর কি আর কি নিয়ম সেগুলো আর কি সমস্ত করছে, ধূপ ধুনো জ্বালালো, সিঁদুর পরালো সবাইকে, মা গঙ্গাকে তেল সিঁদুর দিল, আর কি যা যা নিয়ম সেগুলো আর কি করছে দেখো। তারপরে ওনাদের পুজোর কাজ মিটে গেছে, চলে এসেছি বাড়িতে। আর এসছি প্রসাদ খাবো, প্রসাদ দেবে সেই কারণে প্রসাদটা মাখা হচ্ছে। আর এখানে দেখো এরা কি সুন্দর তালে তালে বাজাচ্ছে, যেহেতু আমি তো সাউন্ডটা দিতে পারবো না, তো সেই কারণে দেখো সুন্দর কি সুন্দর বাজাচ্ছে। আর এই পাশে দেখো দিদাটা কি সুন্দর নাচ করছে, ওনার তাল উঠে গেছে, যাই হোক দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে দেখো চা করে নিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে দুধ চা বানিয়েছি। তোমাদের দাদাভাই বললো আজকে দুধ চা বানাও, তো দুজনের জন্য দুধ চা বানিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি বিস্কুট। তোমাদের দাদাভাই বললো একটু খিদে খিদে পেয়েছে, সেই কারণে। চা খাওয়ার পর বসে বসে তোমাদের দাদা সিআইডি দেখছিল, আমিও একটু ওই যে যখন চালিয়ে রাখে আমিও একটু দেখি। তারপরে এই যে আমার বড় মেয়ে চলে এসেছে, বললো মা খিদে খিদে লেগেছে। আমি বললাম চল চপের দোকানে কি খাবি, তার দেখি চপ টপ। ও বলছে মা আমার ভালো লাগছে না এইসব খেতে। আমি বললাম কী খাবি, চাউমিন খাবি না রোল খাবি? বললো রোল খাবো। আমি বলি, ঠিক আছে তাহলে বানাও। তো এখানে একটা রোলের অর্ডার দিলাম, দিদি বানাচ্ছে। এখানে দেখো মানে রোলের যে তোমার রুটিটা আর ডিমটা দিয়ে ভাজা কমপ্লিট এখন হলো, এই যে দিদি করলো, ঠিক আছে। চলো এবার এর মধ্যে আর কি যা যা দেওয়ার সেগুলো আর কি দিদি কমপ্লিট করবে। আর আমি বললাম একটু ঝালটা কম দাও, কারণ মেয়ে ঝাল খেতে পারে না অতটা, অল্প দিয়ে, কারণ আর এই রোলটা যেন তো আমরা দুজনে খাবো, যেহেতু এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, দুজন মানে ও একা খেতে পারবে না, খেলে আর ভাত খাবে না। তো সেই কারণে বললাম দিদিকে, দিদি সাজিয়ে গুছিয়ে রোলটাকে দুভাগ করো, একটা বড় টুকরো করো, একটা ছোটো টুকরো করো, ছোটোটা আমি খাবো, বড়োটা মেয়ে খাবে, ঠিক আছে। তো সেটা আর কি দিদি করছে। আর হচ্ছে কি বন্ধুরা, রাত্রে আজকে আর রান্নাবান্না নেই। দুপুরে যে মাংস রান্না করেছিলাম সেই মাংসটা ধরা রয়েছে, ঘ্যাটটাও ধরা রয়েছে, শুধু করতে হবে একটু ভাত। এই হচ্ছে রাত্রের রান্নাবান্না, ঠিক আছে। চলো বন্ধুরা, রোলটা দোকানের সামনেই খাওয়া শুরু করে দিয়েছি, আর ঘরে গেলাম না। আর সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে। তো চলো আজকের মতন।